সোমবার ফুরফুরা শরীফে যাচ্ছেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়, সেখানে পীরজাদাদের সঙ্গে তার বৈঠকের সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি আশাবুল হোসেনের সঙ্গে। আশাবুল, এই বৈঠক নিয়ে কি জানতে পারছো?
দেখো, সোমবার বিকেল চারটে নাগাদ মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে তিনি পীরজাদাদের সঙ্গে তার বৈঠক করারও কথা রয়েছে। মূলত ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে এই বৈঠক হবে এবং আগেই যেমন হুগলির তারকেশ্বর মন্দির নিয়ে একটি উন্নয়ন পর্ষদ তৃণমূল সরকার গঠন করেছে, পাশাপাশি ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়েও একটি পর্ষদ গঠন করেছেন মুখ্যমন্ত্রী। ফলে সেই ফুরফুরা শরীফ উন্নয়ন পর্ষদ তাদের কাজ ঠিক কিভাবে হচ্ছে এবং আগামী দিনে ফুরফুরা শরীফের উন্নয়নে কি করতে হবে বা পীরজাদাদের কি কি দাবি রয়েছে, এই সব বিষয়ে বিস্তারিতভাবে বৈঠকে আলোচনা হতে পারে। পাশাপাশি তুমি জানো যে সোমবার নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক তিনি নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন এবং প্রায় পঁচিশ মিনিট দুজনের মধ্যে কথাবার্তা হয়েছিল এবং পরবর্তীকালে নওশাদ সিদ্দিকী তিনি দাবি করেছিলেন যে এমএলএ ল্যাডের যে টাকা, সেই টাকা পঞ্চায়েত সমিতি খরচ করতে দিচ্ছে না, ফলে তার এলাকায় উন্নয়ন ব্যাহত হচ্ছে। এই যে বৈঠক আগামীকাল হবে ফুরফুরা শরীফে, তাতে সেই বিষয়টাও উত্থাপন উত্থাপিত হতে পারে এবং কোনো উন্নয়নে যাতে রাজনৈতিক বাধা বাধা হয়ে না দাঁড়ায় সে ব্যাপারে স্পষ্ট নির্দেশ Mamata বন্দ্যোপাধ্যায় দিতে পারেন। তৃতীয় বিষয়, যে শুভেন্দু অধিকারী যে ধারাবাহিকভাবে নানা সাম্প্রদায়িক বিদ্বেষমূলক মন্তব্য করছেন, যা নিয়ে সংখ্যালঘু মনে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, পাল্টা প্রতিক্রিয়া আসছে সংখ্যালঘু মহল থেকে। বিশেষ করে তৃণমূলের যে বিধায়ক হুমায়ুন কবির, তিনিও পাল্টা মন্তব্য করেছেন, তাকে শোকজ করা হয়েছে, শোকজের জবাব দিয়েছেন।
হ্যাঁ আশাবুল। হুম হুম
ফলে এই পরিস্থিতিতে সংখ্যালঘুদের মনে যাতে কোনো রকম বিভ্রান্তি তৈরি না হয়, তাদের আশ্বস্ত করারও বার্তা থাকতে পারে বৈঠক থেকে।
হ্যাঁ, ধন্যবাদ।
স্বর্ণালী।
ভোটার তালিকায় ভূত খুঁজতে এবার টিম অভিষেক। পাঁচ দিনের মধ্যে জেলা কমিটি গঠনের সিদ্ধান্ত নিতে নির্দেশ, এমনটাই সূত্রের খবর। ষোলো থেকে বিশে মার্চ যেই জেলা কমিটি এবং একুশে মার্চ থেকে সাতাশে মার্চ ব্লক কমিটি কাজ করবে, চৌঠা এপ্রিল থেকে বুথ কমিটি কাজ করবে, আঠাশে মার্চ থেকে তেসরা এপ্রিল পঞ্চায়েত কমিটি কাজ করবে। কি না ভোটার তালিকা, নতুন ভোটার তালিকায় স্ক্রুটিনি নিয়ে যে বা কাজ হবে সেইভাবেই কাজ করবে এই কমিটি। নেতাদের নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক কি নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নতুন টিম, জানাবেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল,
দেখো, সেটা হচ্ছে যে আমরা যেটা জানতে পারছি যে ভোটার তালিকা সুপারভাইজার বলে একটা নতুন করে পদ তৈরি করা হচ্ছে, যাদের কাজ হবে শুধুমাত্র এই ভোটার তালিকার সংশোধনের প্রক্রিয়ার সঙ্গে নিজেদেরকে যুক্ত রাখা। একজন দায়িত্বে থাকবেন এবং তার আন্ডারে একেবারে ব্লক স্তর থেকে জেলা স্তর পর্যন্ত এই ধরনের কমিটি গঠন করা হবে, যাদেরকে কোথাও নাম দেওয়া হচ্ছে জেলা জেলা ভোটার তালিকা সুপারভাইজার, কোথাও ব্লক সুপারভাইজার, কোথাও বা এক পঞ্চায়েত সুপারভাইজার, অর্থাৎ প্যারালাল একটা কমিটি গঠন করা হলো যারা মূলত এই নির্বাচন প্রক্রিয়াতে ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে তারা কিন্তু দেখভাল করবেন। এইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্টই করে দিলেন। দ্বিতীয়ত, এই এদের কাজ কি হবে, এরা এদেরকে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এই তালিকা গঠন করার পর, এই কমিটি গঠন করার পর তাদেরকে নির্দিষ্টভাবে প্রশিক্ষণ দেওয়া হবে যে তারা ভোটার তালিকা সংশোধন অথবা বাদ দেওয়া এই কাজটা তারা কিভাবে করবে, এবং তাদেরকে এই যে এই যে তাদেরকে প্রশিক্ষণের কাজ করবে আইপ্যাক। স্পষ্টভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে আইপ্যাক তাদেরকে এই প্রশিক্ষণ দেবেন। কিন্তু যেহেতু আইপ্যাক নিয়ে কোথাও কোথাও নানা ধরনের অভিযোগ আছে অথবা অনেকে নিজেদের আইপ্যাকের কর্মী বলে নিজেদেরকে পরিচয় দিচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট করে দিয়েছেন যে যখন আইপ্যাকের কোনো টিম কোনো জেলায় যাবে, কবে যাচ্ছেন, কাদের সাথে কথা বলবেন, কাদের সাথে বৈঠক করবেন, এটা জেলা সভাপতির সঙ্গে যোগাযোগ করেই সবটা পাঠানো হবে। অর্থাৎ একটা সময় যেমন আইপ্যাক তার মতন করে জেলাতে কাজ করত, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু জানালেন আমাদের কাছে যতটা খবর যে আইপ্যাকের পক্ষ থেকে যারা যাবেন, যে জেলায় তাদেরকে পাঠানো হবে, সেখানে কিন্তু নির্দিষ্টভাবে তাদেরকে আগে জেলার যারা নেতৃত্ব আছেন তাদেরকে জানানো হবে, কে কে যাচ্ছেন সেটা জানানো হবে এবং তারা এই প্রশিক্ষণের কাজ চলবে। অর্থাৎ জেলার সঙ্গে সমন্বয় রেখে আইপ্যাক কাজ করবে, আবার আইপ্যাকের সঙ্গে সমন্বয় রেখে জেলা কাজ করবে। এই প্রক্রিয়াটা যে নির্বাচন পর্যন্ত চলবে, অন্তত অভিষেকের এই ভার্চুয়াল বৈঠক থেকে এটা স্পষ্ট। দেখো, এই মুহূর্তে আমি যখন কথা বলছি তখন কিন্তু একটি ভিডিও দেখানো হচ্ছে, একটা পিডিএফ ফাইল দেখানো হচ্ছে এবং তারপরে সাড়ে চার হাজার তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতৃত্বের কাছে সেটা পাঠিয়ে দেওয়া যাবে। যে ভিডিও ফাইলটা কিন্তু শুরু হচ্ছে Mamata বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে বক্তব্য রেখেছিলেন এই ভুয়ো ভোটার তালিকা নিয়ে, তার বক্তব্যকে সামনে রেখে। অর্থাৎ এই মিটিং থেকে বার্তা দেওয়া হলো যে যা হচ্ছে সবটাই Mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনেই হচ্ছে। ফলে Mamata বন্দ্যোপাধ্যায় এই ভুয়ো ভোটার তালিকা নিয়ে কি কি বলেছিলেন সেটাকে রেখে একটা ভিডিও তৈরি করা হয়েছে এবং সেই ভিডিওতে স্পষ্ট উল্লেখ করা রয়েছে যে কিভাবে এই ভোটারদের নাম ঢোকানো হয়েছে, কি প্রক্রিয়াতে এই ভোটারদের নাম ঢোকানো হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের যারা কর্মী রয়েছেন তাদেরকে কিভাবে কাজ করতে হবে এই ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্য। অর্থাৎ এই গোটা বিষয়টা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অত্যন্ত অত্যন্ত যত্ন নিয়ে, অত্যন্ত গুরুত্ব দিয়ে তৃণমূল শিবির নামতে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই। আজকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত খবর আমরা জানি ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ভুয়ো ভোটার তালিকা ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে তিনি কথা বলেননি, অন্য কিছু কোনো বক্তব্য কিন্তু তার মতামত কিন্তু তার বক্তব্যে উঠে আসেনি। এবং এই যে Mamata বন্দ্যোপাধ্যায়ের যে ভিডিওটা, যেখানে শুরু হচ্ছে Mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য দিয়ে এবং পরবর্তী ক্ষেত্রে কিছু নির্দেশ কর্মীদের কি কি করতে হবে, এই গোটা ভিডিওটা সামনে এনে অভিষেক।
একেবারে কি কি করতে হবে এই নতুন ভোটার তালিকা, ত্রুটিমুক্ত ভোটার তালিকা, ভুয়ো ভোটার বাদ দিয়ে ভোটার তালিকা তৈরি করতে আগামী এক বছরের মধ্যে, তা নিয়ে নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের সঙ্গে সমন্বয় রেখেই। সেটা মোটামুটি স্পষ্ট হলো। উজ্জ্বল, তুমি আমাদের সঙ্গে থাকো।